নমস্কার কবিতা সহজ উপায় কবি রূপক চট্টরাজ মা বললেন কানটি মুলে পাজি হত ছাড়া লেখা পড়া শিখে তোলে কে আড্ডা মারা নির্গা তুই ফেল করবি গোল্লা পাবি আরো একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি করে খারো কান চারো মা বলছি শোনো এক্ষুনি সব খুলে পড়লে কিছুই রয় না মনে মুখস্থ যাই ভুলে তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র নমস্কার